অত্যন্ত দুঃখজনক হলেও এটা সত্য যে আমাদের নাগরিক সমাজের একটা ক্ষুদ্র অংশ আমাদের মহান স্বাধীনতার সংগ্রামের ইতিহাসকে বিকৃতভাবে উপস্থাপনে তৎপর রয়েছে। আবার আমাদের এই দেশেরই একটা ক্ষুদ্র অংশ দেশবিরোধী কাজে মদত জুগিয়ে দেশের অখণ্ডতা ও সার্বভৌমিকতাকে বিপন্ন করে তুলতেও দ্বিধাবোধ করে না। এইসব প্রতিকূল পরিস্থিতিকে আমাদের দক্ষতার সঙ্গে মোকাবিলা করতে হবে। দেশবিরোধী শক্তি ও তার পেছনে ষড়যন্ত্রকে চিহ্নিত করে ওদের জনবিচ্ছিন্ন করতে হবে। আমাদের মনে রাখতে হবে, স্বাধীনতা অর্জনে যারা শহীদ হয়েছেন, যারা জীবনের সব কিছু ত্যাগ করেছিলেন এই স্বাধীনতার অর্জনের জন্য, তাদের মহান আত্মবলিদান ও আত্মনিবেদনকে যারা কালিমা লিপ্ত করতে চান, ওরা কেউ স্বাধীনতার সপক্ষের জনশক্তি নয়। ওরা এই দেশের এবং এই দেশের সকল নাগরিকের জীবনকে বিপন্ন করতে চায়। ওরাই প্রকৃত গণশত্রু। তাই সকল রাজ্যবাসী এবং সকল ভারতবাসীর কাছে আবেদন রাখছি, আসুন আমরা দেশের স্বাধীনতা ও সার্বভৌমিকতা রক্ষায় আরও বেশি যত্নবান হই। সততা ও স্বচ্ছতাই হোক আমাদের কাজের মূল মন্ত্র। ৭৯তম স্বাধীনতা দিবসে তাই আমাদের অঙ্গীকার হোক সততা, স্বচ্ছতা, কর্তব্যপরায়ণতা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেমের সঞ্চারে ও সঞ্চালনে আত্মনির্ভর ভারত গড়ে তোলা। আসুন আমরা সকলে মিলে আমাদের স্বাধীনতাকে সম্মান জানাই, সম্মান জানাই আমাদের স্বাধীনতার বীর শহীদদের, সম্মান জানাই আমাদের জাতীয় পতাকার গৌরব বহনকারী এই দেশের কোটি কোটি দেশভক্ত ভারত মাতার সন্তান। জয় হিন্দ, ভারত মাতা কি জয়।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।